আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকালে ঘুম থেকে উঠে রুমটা অগোছালো ছিল, তারপরে ঘরের বিছানা থেকে শুরু করে সব কিছু হালকা করে গুছালাম যতটুকু পেরেছি। এটা আমার হচ্ছে বেডরুম, আমার বেডরুমে এইসব জিনিসই আছে। তারপর চলে গেলাম রান্নাঘরে। রাইস কুকারে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা মানে ফুটে এসেছে, ভাতটা উল্টে দিলাম। রাইস কুকারে সাধারণত আমরা ভাত রান্না করি, যখন খুব বেশি লোক হয় তখন পাহাড়িতে রান্না করা হয়। তারপরে মাছ ভেজে রেখেছিলাম, সেটাতে হলুদ লবণ মেখে এখন কড়াইতে তেল দিয়েছি। মাছগুলো একটা একটা করে ভেজে নেব। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আমাদের নিজেদেরই কাটতে হয়, গ্রামে মাছ কুটে দেয় না, খুব ঝামেলা। তো এখানে আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেয়া হয়ে গেছে কড়াইতে। দুইবারে ভাজলে ভালো হতো, আমি তারপরেও একবারই ভেজে নিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। এখানে জিরা আর মরিচ বাটা, কলা আলু দিয়ে মাছ রান্না করা হবে। কলাটা ভাপে সিদ্ধ করে নিয়েছি। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে হচ্ছে কলা আর আলুটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব তরকারিটা। মাছের মধ্যে কলা খেতে ভালোই লাগে। তো আমার কষানোটা প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমার হয়ে গেছে। এখন তরকারিটা ফুটে আসলে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে মানে তরকারিটা সিদ্ধ হয়ে যাবে, তার আগে মাছটা ঢেলে দেব। আর এখানে হচ্ছে জিরা আর মরিচ বাটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটা হচ্ছে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। জিরা আর মরিচ নিয়ে নিচ্ছি। মরিচগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এগুলো সব ব্লেন্ড করে নিয়ে তারপরে ডিপে রেখে দেই আমরা লবণ দিয়ে। তো এই যে জিরা আর মরিচ ব্লেন্ড করা হয়ে গেছে, এটা ঢেলে হচ্ছে লবণ দিয়ে রাখলে, আপনাদেরকে একটা টিপস শিখাই, লবণ দিয়ে রাখলে সহজে গলে যায় ফ্রিজ থেকে কোনো কিছু বের করে রাখলে। তারপরে এইদিকে তো হচ্ছে মাছের তরকারি হয়ে এসেছে। একটু ঝোল রাখবো, যেহেতু কলা হচ্ছে ঝোল টেনে নেয়, আর আমরা একটা ঝোল তরকারি একটা ভাজি করি। যেহেতু আমি জব করি অত সময় পাই না, সাধারণ যে রান্না বেঁচে থাকার মতো খাবার রান্না করি, এটাই আমার ভালো মনে হয়। আর এখানে হচ্ছে আরেকটা তরকারি করব, ভাজি করব, পটল আলু ভাজি। পেঁয়াজ মরিচ রসুন সব সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি। তো কড়াইতে তেল দিলাম, দিয়ে হচ্ছে পেঁয়াজ আর রসুনটা এখন ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, তখন হচ্ছে আমি পটল আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। এখনও কিছু দেয়া হয়নি, হলুদ লবণ এগুলো কিছু দেয়া হয়নি, দেব। তারপরে কিছুক্ষণ নেড়ে একটুখানি হলুদ দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে এখন চুলা মানে আঁচ কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে ভাজিটা করে নেব। তো এইদিকে ভাজিটা প্রায় হয়ে এসেছে, আরও কিছুক্ষণ ভেজে নেব আমি ভাজিটা। এরকম কালার এসেছে, লেগে যায় ভাজি করলে গ্যাসের মধ্যে শুধু লেগে যায়। তারপরে এইদিকে আমার শাশুড়ি হচ্ছে যে এই ডাটা, কাটোয়ার ডাটা বলে কুষ্টিয়ার দিকে, কাটোয়ার ডাটা নিয়ে এসেছে আমার শ্বশুর, সেগুলোকে কুটে নিচ্ছে, কুটে ফ্রিজে রেখে দেবে। আর এই দেখতো আমার ভাজিটা হয়ে গেছে, ভাজিটা এখন নামিয়ে ফেলবো। পটল আলু ভাজি খেতে ভালোই লাগে। ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো আর চুলাটা বন্ধ করে দেব। তো আজকে আমি কি কি রান্না করলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি ভাত রান্না করেছি, পটল দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আর হচ্ছে কলা আলু দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করেছি। তারপরে স্কুলে চলে এসেছি। স্কুলে দুপুর 1:30 বাজে, পরীক্ষা শুরু হয়ে গেছে। আজকে থেকে প্রথম পরীক্ষা হচ্ছে। তো গত সব স্টুডেন্ট এগুলা গত বছর পড়েছিলাম, এতদিন তো স্কুলে ছিলাম না, এরা 5-এ উঠেছে। আজকে তাদের ইংরেজি পরীক্ষা ছিল। সবাই সুন্দরভাবে মনোযোগ সহকারে পরীক্ষা দিচ্ছে।
ইংরেজি পরীক্ষা, তাই প্রশ্ন একটু কঠিনই হয়েছে। তারপরে বিকেলবেলা বাসা চলে গিয়ে সন্ধ্যাবেলায় আমার শ্বশুর জিলাপি নিয়ে এসেছে, সেই জিলাপিগুলো এখন খাবো আমি আর আমার ছেলে। একটু করে খাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে ছাদে চলে গেলাম বিকেলে। ছাদে অনেকগুলো গাছ লাগিয়েছে আমার হাজব্যান্ড, আর আশেপাশে আম গাছ, জাম গাছ, লিচু গাছ, গাছের কোনো শেষ নাই। এই তো আমার ছেলে ছাদের মধ্যে নিয়ে এসেছে, ও জিলাপি খাচ্ছে। এদিকে হচ্ছে করমচা গাছ, অনেক গাছ আছে ছাদের মধ্যে। এখানে বড়ই গাছ, মেহেদি গাছ, এখানে হচ্ছে আঙ্গুর গাছ আছে, আঙ্গুর গাছে অনেকগুলো আঙ্গুর ধরেছে। আর এই দোলনাটা ভেঙে গেছে, আমার ছেলে বসতো, দোলনাটা ঠিক করতে হবে। আর এটা হচ্ছে কমলা গাছ, কমলা গাছে অনেকগুলো কমলা ধরেছে। আমি গুনে দেখেছি অন্তত 15 থেকে 16টা কমলা আছে গাছে। আর এইদিকে হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা ধরেছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।